আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই শীতে গরম গরম সবজি স্যুপের রেসিপি। এই সবজি স্যুপটা ভেজিটেবল লাভার যারা আছেন তাদের জন্য দারুণ হেলদি একটি খাবার। এখন বাজারে অনেক রকম সবজি পাওয়া যাচ্ছে, যার যার পছন্দ মতো সবজি দিয়ে এইরকম একটা স্যুপ বানিয়ে নিতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। একটা পাত্রে 2 কাপ পানি নিয়ে নিয়েছি। এটা গ্যাসের চুলার উপরে বসিয়ে চুলাটা অন করে দেবো। পানিটা যখন বলক আসার মতো হয়ে যাবে তখন কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিয়েছি বাঁধাকপি কুচি, তারপরে ফুলকপির কুচি, গাজর কুচি, আদা রসুনের পেস্ট হাফ চা চামচ। এর সাথে আমি হাফ চামচের একটু কম গোলমরিচের গুঁড়া একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এ পর্যায়ে চুলার হিটটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। দুইটা বলক হলেই দিয়ে দেবো 1 কাপ চিকেন স্টক। বড় একটা চিংড়ি মাছ কেটে ধুয়ে ছোট টুকরো করে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। দুইটা বলক হয়ে গেলেই হাফ কাপ নর্মাল পানির ভিতরে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এখানে আপনারা আতপ চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর থেকে ঘন ঘন নাড়তে হবে। দিয়ে দেবো 1 বাটি টমেটো সস, এখানে 4 চামচের মতো হবে। নাড়তে নাড়তে স্যুপটা যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দেবো কাঁচামরিচ কুচি একটা, হাফ চামচ চিনি। সব কিছু নেড়ে মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে গরম গরম সবজি স্যুপ। আমার মতো করে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।